আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম আজকের এই মুহূর্তের গুরুত্বপূর্ণ নিম্নচাপ, কুয়াশা, শৈত্যপ্রবাহ এবং আবহাওয়ার আপডেট নিয়ে। এবার শৈত্যপ্রবাহ এবং কুয়াশা বেল্ট নিয়ে বিশেষ সতর্কবার্তা জারি করল আবহাওয়া অধিদপ্তর। দ্রুত কমে যাচ্ছে তাপমাত্রার পারদ। রংপুর, রাজশাহী, খুলনা, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, বরিশাল, চট্টগ্রাম বিভাগ সহ ভারতের পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গ, আসাম এবং ত্রিপুরা রাজ্যের আকাশ ঢেকে রয়েছে কুয়াশাচ্ছন্ন গভীর সঞ্চালনশীল মেঘমালায়। সারাদিনেও দেখা মিলছে না সূর্যের, কোথাও কোথাও দুপুর পর্যন্ত ঢেকে রয়েছে তীব্র ঘন কুয়াশায়। এদিকে উত্তরের হিমালয় থেকে ঘন্টায় আট থেকে দশ কিলোমিটার বেগে প্রবাহিত হচ্ছে শৈত্যপ্রবাহের তীব্র ঠান্ডা বাতাস, যার প্রভাবে তাপমাত্রা নেমে গিয়েছে নয় থেকে দশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। এরকম পরিস্থিতি চলতে পারে আগামী ছয় জানুয়ারি মঙ্গলবার পর্যন্ত। রংপুর, রাজশাহী, খুলনা, ময়মনসিংহ, ঢাকা ও সিলেট বিভাগের বেশ কিছু স্থানে আজকে রাতের সর্বনিম্ন তাপমাত্রা নেমে যেতে পারে নয় থেকে দশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। গত চব্বিশ ঘন্টায় দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে যশোরে আট পয়েন্ট আট ডিগ্রি সেলসিয়াস, কিশোরগঞ্জ নয় পয়েন্ট আট ডিগ্রি সেলসিয়াস, চুয়াডাঙ্গায় দশ পয়েন্ট ছয় ডিগ্রি সেলসিয়াস, রাজশাহী দশ পয়েন্ট আট ডিগ্রি সেলসিয়াস, পাবনা দশ পয়েন্ট দুই ডিগ্রি সেলসিয়াস, তেঁতুলিয়া এগারো পয়েন্ট পাঁচ ডিগ্রি সেলসিয়াস। এছাড়া রংপুর, রাজশাহী, খুলনা, ময়মনসিংহ এবং ঢাকা বিভাগের অধিকাংশ জেলাতেই রাতের সর্বনিম্ন তাপমাত্রা ছিল এগারো থেকে বারো ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। ইতিমধ্যেই দক্ষিণ বঙ্গোপসাগরে তৈরি হয়েছে লঘুচাপ, যার প্রভাবে ভারতের তামিলনাড়ু, শ্রীলঙ্কার উপকূলবর্তী অঞ্চলগুলোতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ আঠাশে ডিসেম্বর রবিবার এবং আগামীকাল উনত্রিশ ডিসেম্বর সোমবার জানিয়ে দিব কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা দেশের আট বিভাগের চৌষট্টি জেলার আবহাওয়া পরিস্থিতি। তাই প্রিয় দর্শক, আপনি দেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার জেলায় এই মুহূর্তে আবহাওয়ার কেমন অবস্থা রয়েছে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিন। প্রতিদিনের নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে এই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। প্রিয় দর্শক, চলে আসলাম আবহাওয়ার পূর্বাভাস ইউরোপিয়ান ভূ উপগ্রহ স্যাটেলাইট চিত্রে। এখান থেকে দেখতে পাচ্ছি ইতিমধ্যেই দেশের আট বিভাগের চৌষট্টি জেলার আকাশেই প্রবেশ করেছে শৈত্যপ্রবাহের তীব্র ঠান্ডা বাতাস এবং কুয়াশা বেল্টের প্রভাবে সারা দেশের আকাশ ঢেকে রয়েছে। এদিকে দেখতে পাচ্ছি রাজধানী ঢাকা, এদিকে নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ জেলাগুলোর আকাশ তীব্র ঘন কুয়াশাচ্ছন্ন মেঘমালায় ঢেকে রয়েছে এবং সূর্যের দেখা মিলছে না, তীব্র ঘন কুয়াশায় চারপাশ ঢেকে রয়েছে। বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর এই জেলাগুলোতেও কুয়াশা বেল্টের প্রভাব বিরাজমান রয়েছে এবং ঘন কুয়াশায় চারিপাশ ঢেকে রয়েছে, দেখা মিলছে না সূর্যের। এদিকে খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর এই জেলাগুলোতেও দেখতে পাচ্ছি তীব্র ঘন কুয়াশা। এদিকে দেখা যাচ্ছে কোথাও কোথাও দেখা মিলছে না সূর্যের এবং কোথাও কোথাও দেখা যাচ্ছে তীব্র ঘন কুয়াশায় ঢেকে রয়েছে। রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট এই জেলাগুলোতেও তীব্র শৈত্যপ্রবাহ অনুভূত হচ্ছে এবং আকাশে কুয়াশাচ্ছন্ন মেঘমালা রয়েছে। ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, এদিকে সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার এই অঞ্চলগুলোতেও হালকা ঘন কুয়াশা রয়েছে এবং কুয়াশা বেল্টের প্রভাব এখনও বিরাজমান রয়েছে। কোথাও কোথাও দেখা মিলছে না সূর্যের এবং কোথাও কোথাও দুপুরের মধ্যেই দেখা মিলবে সূর্যের। এদিকে রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোতেও তীব্র ঘন কুয়াশা বেল্টের প্রভাবটা বিরাজমান রয়েছে এবং দেখা মিলছে না সূর্যের। এদিকে ভারতের উত্তরবঙ্গ, পুরুলিয়া, মালদা, এদিকে ইসলামপুর, এদিকে দার্জিলিং, কোচবিহার, ধুবড়ি, এদিকে অলিপুর দুয়ার, এদিকে জলপাইগুড়ি, এদিকে দেখতে পাচ্ছি কোচবিহার, এদিকে আসাম, এই অঞ্চলগুলোর আকাশেও তীব্র ঘন কুয়াশার প্রভাবটা বিরাজমান রয়েছে এবং আকাশ ঢেকে রয়েছে কুয়াশাচ্ছন্ন মেঘমালায়। দেখা মিলছে না সূর্যের, চারিপাশে ঘন কুয়াশা এবং তীব্র শৈত্যপ্রবাহ অনুভূত হচ্ছে। ভারতের ত্রিপুরা রাজ্য, এদিকে আগরতলা, উদয়পুর, এদিকে আরামপুর, আমবাসা এই অঞ্চলগুলোতেও তীব্র ঘন কুয়াশা বেল্টের প্রভাবটা বিরাজমান রয়েছে। চট্টগ্রাম, কক্সবাজার, রাঙামাটি, বান্দরবন, খাগড়াছড়ি এই অঞ্চলগুলোর আকাশে হালকাভাবে কুয়াশা বেল্টের প্রভাবটা বিরাজমান রয়েছে এবং এদিকে নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া এই অঞ্চলগুলোতে তীব্র আকারে কুয়াশাচ্ছন্ন মেঘমালা রয়েছে এবং কুয়াশা বেল্টের প্রভাবটা বিরাজমান রয়েছে। এদিকে কলকাতা, খড়গপুর, চন্দননগর, আরামবাগ, মুর্শিদাবাদ, কাটোয়া, দুর্গাপুর, শান্তিপুর, বর্ধমান জেলাগুলোর আকাশেও হালকাভাবে কুয়াশা বেল্টের প্রভাবটা বিরাজমান রয়েছে। প্রিয় দর্শক, এরকম পরিস্থিতি চলতে পারে আগামী ছয়ই জানুয়ারি দুই হাজার পঁচিশ মঙ্গলবার পর্যন্ত। প্রিয় দর্শক, চলে আসলাম আবহাওয়ার পূর্বাভাস উপগ্রহ স্যাটেলাইট চিত্রে। এখান থেকে দেখতে পাচ্ছি উত্তর পশ্চিম হিমালয় থেকে কনকনে ঠান্ডা বাতাস বাংলায় প্রবেশ করতে শুরু করেছে। এর প্রভাবে আমরা দেখতে পাচ্ছি দেশের আট বিভাগের চৌষট্টি জেলাতেই শৈত্যপ্রবাহ বিরাজমান রয়েছে এবং তীব্র ঘন কুয়াশা বেল্টের কারণে ঢেকে রয়েছে চারিপাশ। কোথাও কোথাও দেখা মিলছে না সূর্যের। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি ভারতের পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গ, এদিকে আসাম, মিজোরাম অঞ্চলগুলোতেও তীব্র শৈত্যপ্রবাহ অবস্থান নিয়েছে। এবং প্রিয় দর্শক, তাপমাত্রা পূর্বাভাস স্যাটেলাইট চিত্র থেকে দেখতে পাচ্ছি এদিকে রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোতে সর্বনিম্ন তাপমাত্রা নেমে যেতে পারে আগামীকাল সকালের মধ্যেই বারো ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। এদিকে রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট জেলাগুলোতেও সর্বনিম্ন তাপমাত্রা নেমে যেতে পারে এগারো থেকে বারো ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর এই জেলাগুলোতেও সর্বনিম্ন তাপমাত্রা বারো ডিগ্রি সেলসিয়াসের কোঠায় নেমে যেতে পারে। এদিকে রাজধানী ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ জেলাগুলোতেও তেরো থেকে চোদ্দ ডিগ্রির কোঠায় তাপমাত্রা নেমে যেতে পারে। এদিকে ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা জেলাগুলোতেও বারো থেকে এগারো ডিগ্রি, কোথাও কোথাও সর্বনিম্ন তেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা আসতে পারে। এদিকে সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার অঞ্চলগুলোতেও তেরো থেকে চোদ্দ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা চলে আসতে পারে। এদিকে চট্টগ্রাম, কক্সবাজার, রাঙামাটি, বান্দরবন, খাগড়াছড়ি, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলগুলোর আকাশেও তীব্র শৈত্যপ্রবাহ রয়েছে এবং তাপমাত্রা আগামীকাল সকালের মধ্যেই তেরো থেকে বারো ডিগ্রি সেলসিয়াসের কোঠায় নেমে আসতে পারে। বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর জেলাগুলোতে সর্বনিম্ন তাপমাত্রা আসতে পারে পনেরো থেকে ষোলো ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। এদিকে ভারতের পশ্চিমবঙ্গ, কলকাতা, খড়গপুর, চন্দননগর, আরামবাগ, মুর্শিদাবাদ, কাটোয়া, দুর্গাপুর, শান্তিপুর, বর্ধমান জেলাগুলোতেও সর্বনিম্ন তাপমাত্রা দশ থেকে এগারো ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছিও নেমে আসতে পারে। এদিকে উত্তরবঙ্গ, মালদা, পুরুলিয়া, শিলিগুড়ি, দার্জিলিং, কোচবিহার, ধুবড়ি, তুরা, এদিকে জলপাইগুড়ি এই অঞ্চলগুলোতেও আমরা দেখতে পাচ্ছি সর্বনিম্ন তাপমাত্রা চলে আসতে পারে বারো থেকে তেরো ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। এদিকে আসাম, এদিকে ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম অঞ্চলগুলোতেও তীব্র শৈত্যপ্রবাহ অনুভূত হতে পারে এবং তাপমাত্রা দশ থেকে বারো ডিগ্রি সেলসিয়াসের কোঠায় নেমে যেতে পারে। প্রিয় দর্শক, মেঘমালা পূর্বাভাস স্যাটেলাইট চিত্র থেকে দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে আবারও লঘুচাপ তৈরির প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে এবং আগামী কয়েকদিনের মধ্যেই লঘুচাপটি ভারতের তামিলনাড়ু, শ্রীলঙ্কা এই অঞ্চলগুলোতে প্রভাব বিস্তার শুরু করবে এবং এটি কিন্তু দেখতে পাবো ফেব্রুয়ারি মাসের মধ্যে আবারও কিন্তু বাংলায় প্রবেশ করতে পারে মেঘমালা। কোথাও কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনাও রয়েছে। এই মুহূর্তে বাংলার আকাশে গভীর সঞ্চালনশীল মেঘমালা রয়েছে। বিশেষ করে এদিকে আমরা দেখতে পাচ্ছি খুলনা বিভাগ, এদিকে রয়েছে রাজশাহী বিভাগ, এদিকে ময়মনসিংহ বিভাগ সহ ঢাকা বিভাগের অধিকাংশ অঞ্চলেই সঞ্চালনশীল মেঘমালা অবস্থান নিয়েছে। প্রিয় দর্শক, ইউরোপিয়ান ভূপগ্রহ স্যাটেলাইট চিত্র থেকে দেখতে পাচ্ছি এই মুহূর্তে ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ, বরিশাল, এদিকে পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর, খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর এই জেলাগুলোতে তীব্র ঘন কুয়াশা বেল্টের অবস্থান রয়েছে। সেই সাথে রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট, রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোতেও তীব্র ঘন কুয়াশা বেল্টের প্রভাব বিরাজমান রয়েছে, আংশিকভাবে রয়েছে। এদিকে দেখতে পাচ্ছি চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি, বান্দরবন, খাগড়াছড়ি এই অঞ্চলগুলোতে এবং এদিকে নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া এই অঞ্চলগুলোতে আবার তীব্র আকারে কুয়াশা বেল্টের প্রভাবটা বিরাজমান রয়েছে। ভারতের পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা এই রাজ্যগুলোতেও প্রভাব বিস্তার শুরু করেছে কুয়াশা বেল্টের প্রভাব এবং আগামী কয়েকদিনে আরও শৈত্যপ্রবাহ অবস্থান নিতে পারে বলে জানিয়েছে বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিম। এই মুহূর্তে বঙ্গোপসাগরে কোনো সতর্কবার্তা নেই, বঙ্গোপসাগর স্বাভাবিক অবস্থায় রয়েছে এবং ভ্রমণকারীদের জন্য কোনো প্রকার সতর্কবার্তা দেওয়া হয়নি। প্রিয় দর্শক, এই ছিল আগামীকালকের আবহাওয়ার সম্পূর্ণ পূর্বাভাস। কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিবেন। পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। আল্লাহ হাফেজ।